এক মুসলমানের প্রতি অপর মুসলমানের ছয়টি অধিকার রইয়াছে। মুসলিম শরীফের ছয় হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে সিত্তু খিসালিন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি অধিকার রইয়াছে। এর মধ্যে কিলা মাহুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সেগুলা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, যখন কারো সাথে সাক্ষাৎ হয় তখন তোমরা সালাম দিবে। ওয়াইজা দাআকা ফাআজিবহু, যখন কেউ দাওয়াত দেয় তা কবুল করবে। ওয়াইজা স্তানসহা লাহু ওয়াইজা স্তানসহাকা লাহু ফানসহা, যখন কেউ উপদেশ গ্রহণ করে, পরামর্শ চায়, তাকে পরামর্শ দিবে। ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ, যখন কেউ আসি দেয় এবং বলে আলহামদুলিল্লাহ, ফাসাম্মিতহু, তখন তার হাসির জবাব দিবে। ওয়াইজা মারিদা ফাউতহু, যখন সে অসুস্থ হয় তখন তাকে দেখতে যাওয়া। ওয়াইজা মাতা ফাত্তেবাহু, যখন সে মারা যায় তখন তার জানাজার নামাজে শরিক হওয়া। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম একজন মুসলমান অপর মুসলমানের উপর ছয়টি অধিকার রইয়াছে। প্রথম যে অধিকার সেটা হচ্ছে সালাম দেওয়া। মুসলিম শরীফের চুয়ান্ন নম্বর হাদিস, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, লা তাদখুলুল জান্নাতা লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ তোমরা মুমিন না হইছো ততক্ষণ তোমরা জান্নাতে যাইতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা মুমিন হইতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালোবাসো। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো না যা করলে তোমাদের মধ্যে মহব্বত ভালোবাসা পয়দা হবে? আফসুস সালামা বাইনাকুম, তোমরা সালামের প্রচলন করো তাহলে তোমাদের মধ্যে মহব্বত হয়ে যাবে। আর মহব্বত হয়ে গেলে তোমরা মুমিন হয়ে যাবে, আর মুমিন হয়ে গেলে তোমরা জান্নাতে চলে যাবে।
মুসলিম শরীফের পাঁচ হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা গিলমানে ফাসাল্লিম ফাসাল্লিমু আলাইহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা শিশুদের পাশ দিয়ে যাওয়া কালে তিনি তাদেরকে সালাম দিলেন। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা যদি সালামের প্রচলন করি তাহলে আমাদের মধ্যে মহব্বত বাড়বে, হিংসা দূর হবে। সালামের মাধ্যমে শান্তি প্রশান্তি লাভ হবে, সমাজে শান্তি, পরিবারে শান্তি, দেশে শান্তি সালামের বিনিময়। কারণ একজন গুর শত্রু যদি থাকে আর তাকে আপনি সালাম দেন, দেখবেন সেও আপনার বন্ধু হয়ে গেছে, তার মধ্যে আর হিংসা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নত আমাদের জন্য পালনীয়, অবশ্যই দরকারি এবং উপকারী। আমরা আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবহেলা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা পালন করি না ঠিকমতো, যার দরুন আমাদের মধ্যে অশান্তি পয়দা হয়, অশান্তি সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে বলেছেন যে তোমরা সালামের প্রচলন করো, তাহলে তোমরা মহব্বত পয়দা হবে, তোমরা জান্নাতে যেতে পারবে। আর হাক্কুল মুসলিম আলাল মুসলিম, এটা হচ্ছে মুসলমান এক মুসলমান অপর মুসলমানের উপর হক অধিকার। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালনার্থে এই নিয়তে আপনি সালাম দেন, অবশ্যই এতে করে উভয়ের মধ্যে মহব্বত পয়দা হবে। আর যদি আপনি মুসাফা মুনাকা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুই ব্যক্তি আলাদা হওয়ার আগ পর্যন্ত তাদের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আপনি ঘরে ঢুকছেন, সালাম দেন, আপনার বিবিকে সালাম দেন, মাকে সালাম দেন, বাবাকে সালাম দেন, সালামের প্রচলন করেন, ঘরের মধ্যে সালামের প্রচলন করেন, আপনার বাচ্চা কাচ্চাদেরকে সালামের প্রচলন শিখান, সব সময় সালাম করতে হবে। এই সালামের বিনিময় আপনার পরিবারের মধ্যে শান্তি পয়দা হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। নিয়তই হচ্ছে প্রকৃতপক্ষে সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। সব সময় আপনার নিয়ত সঠিক রাখতে হবে, সহি রাখতে হবে, শুদ্ধ রাখতে হবে, তাহলেই আপনার কাজের বরকত আল্লাহ তাআলা দান করবেন।